আমরা মূর্তি পূজা করি কি করি না? তো এখানে উত্তর হবে আমরা কখনো মূর্তি পূজা করি না। আপনার কি মনে হয় আমরা মূর্তি পূজা করি?
হ্যাঁ, করা হয়তো।
মানে আমরা যে হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সকলকে জানাই অগ্রিম কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করব, এই যে আমাদের দুর্গাপূজা আসছে, তো এই মূর্তি পূজা বিষয়ে আমরা কিছু আলোচনা করব। তো আমাদের সঙ্গে রয়েছেন বিধি কর্মকার মাতাজি, উনি বলছেন কিছু প্রশ্ন উনি মানে জানতে চান, তো সেই প্রশ্নগুলো আজকে আমরা তার উত্তর আলোচনা করব। তো মাতাজি হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আপনার যে প্রশ্নগুলো আপনি জানতে চান, তো প্রথম প্রশ্ন কি?
আমরা কি কখনো মূর্তি পূজা করি?
তো অসংখ্য ধন্যবাদ। তো এখানে বলছে যে আমরা কি কখনো মূর্তি পূজা করি? আমরা মূর্তি পূজা করি কি করি না? তো এখানে উত্তর হবে আমরা কখনো মূর্তি পূজা করি না। আপনার কি মনে হয় আমরা মূর্তি পূজা করি?
হ্যাঁ, করা হয়তো।
মানে আমরা যে দেখি এই যে আমরা দুর্গা প্রতিমা তৈরি করছি এবং শিবের প্রতিমা, কালীর প্রতিমা, তাই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা কি কখনো মূর্তির প্রতিমা তৈরি করি? মূর্তি বলতে আমরা কি বুঝি? অর্থাৎ প্রতিমূর্তি। তো এখানে অনেকে বলেন যে আমরা মূর্তি পূজা করি। তো আসলে আমাদের যে দুর্গা উৎসব হয়, কালী পূজা হয়, তো কোথাও কিন্তু লেখা থাকে না যে শারদীয় মূর্তি পূজা কিংবা এরকম কিন্তু কোথাও লেখা না থাকে না যে মূর্তি পূজা। তো সেখানে কি লেখা থাকে? যে শারদীয় দুর্গা পূজা। কোথাও কিন্তু মূর্তি পূজা লেখা যায় না। আমরা কিন্তু মূর্তি পূজা করি না। তো এখন আমরা কি পূজা করি? দেবতা এবং গুরুদেবের পূজা করি। তো এখানে আমাদের বৈদিক শাস্ত্রে দেবতাদের বিশেষ কিছু রূপ বর্ণনা করা রয়েছে শাস্ত্রে, তাই তো?
হুম।
আমাদের যে মুনি ঋষিরা রয়েছেন তারা ধ্যানের মাধ্যমে ভগবানের এবং দেবদেবীর বিভিন্ন রূপ তারা দর্শন করেছেন এবং সেগুলো শাস্ত্রের মধ্যে বর্ণনা করেছেন। তো এই রূপ অনুযায়ী আমরা কি করি? বিগ্রহ তৈরি করি, প্রতিমা তৈরি করি সেই দেবদেবতার, সেই দেবদেবীর সেই শাস্ত্রীয় বর্ণনা অনুযায়ী। তারপর সেই দেবদেবীকে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে কি করা হয়? প্রাণ প্রতিষ্ঠা করা হয়। তারপর আমরা সেই মূর্তি, প্রাণ প্রতিষ্ঠিত সেই প্রতিমা পূজা করি, বিগ্রহ পূজা করি। আমরা কখনোই মূর্তি পূজা করি না। তো এরকম অনেক মূর্তি আমরা দেখতে পাই জাদুঘরে এবং বিভিন্ন রকম পার্কে মূর্তি দেখা যায় না?
হ্যাঁ
এই মূর্তির পূজা কি আমরা করি? আমরা কি করি? দেবতা পূজা করি, গুরুদেবের পূজা করি এবং ভগবানের পূজা করি, তাই তো?
হ্যাঁ
তো এই প্রশ্নটার উত্তরটা কি বোঝা গেছে মাতাজি? তো এরপরের প্রশ্ন কি?
হ্যাঁ, বোঝা গেছে। ভগবান ও দেবতার মূর্তি কেন বানানো হয়?
ভগবান ও দেবতার মূর্তি কেন বানানো হয়? তো এখন ভগবান ও দেবতার মূর্তি কেন বানানো হয়? তো এখন আমরা যদি বলতে চাই যে কেন বানানো হয়, তো এখন আমরা যখন কাউকে স্মরণ করব তখন আমাদের কি তার চেহারাটা আমাদের হৃদয়ে আসে। তো আমরা যদি কখনো তাকে না দেখে থাকি, তার রূপ সম্পর্কে আমরা যদি না জানি, তাহলে তার নাম নেওয়ার সময় আমাদের হৃদয়ে কি ভাসবে?
মনে করেন এখন আপনার বাবার কথা চিন্তা করেন, চিন্তা করছেন আপনার বাবার চেহারা আপনার সামনে ভাসছে কি ভাসছে না? আপনার বাবা দেখতে কেমন, হৃদয়ে ভাসছে কি ভাসছে না?
হাসছে।
এখন আপনাকে আমি আরেকটা নাম বলবো, সেই নামটা আছে রমানাথ। রমানাথ কোনো চেহারা ভাসছে?
রমানাথ।
রমানাথ নামে কাউকে চিনেন, কাউকে দেখছেন কখনো?
না,
তো এই জন্য আপনার চেহারাটা চোখে ভাসছে না ভাসছে না?
হাসছে না।
তো এই নামটা আপনার হৃদয়ে কোনো প্রতিক্রিয়া করবে? কোনো করবে না। তো যখন কোনো যেটা দর্শিত হবে না, অর্থাৎ দেখতে পাবো না আমরা, তো সেই বিষয়টা আমাদের হৃদয়ের মধ্যে কোনো প্রতিক্রিয়া করবে না। তো যখন আমরা জানবো দেবতার নাম এবং নামের সাথে দেবতার যে রূপগুলো রয়েছে এগুলো যখন আমরা দর্শন করব, তখন আমাদের হৃদয় কি হবে? সেই দেবতার রূপ আমাদের হৃদয়ে ভাসবে এবং আমাদের ভগবানের রূপটা গুণ আমাদের হৃদয়ে ভাসবে এবং আমাদের হৃদয় কি হবে?
শুদ্ধ হবে,
কি হবে? পবিত্র এবং শুদ্ধ হবে।
শুদ্ধ হবে।
তো আশা করি বোঝা গেছে, তাই তো?
হুম।
এই জন্য আমরা ভগবানের কি সবিশেষ রূপের আরাধনা করি। অনেকে নিরাকার রূপের আরাধনা করেন, তো নিরাকার রূপের আরাধনা হচ্ছে অনেকটা ক্লেশদায়ক, যেটা আমাদের গীতাতে বর্ণনা করা রয়েছে। তাই আমরা সবিশেষ রূপের অর্থাৎ ভগবানের বিগ্রহের সবিশেষ রূপের আমরা আরাধনা করি, কেননা ভগবানের এই সবিশেষ রূপ দর্শনে আমাদের কি হৃদয় পবিত্র এবং শুদ্ধ হয়। হরে কৃষ্ণ। তো এরপরের প্রশ্ন,
কথাটি না বললে কি বলা উচিত?
তো আসলে আমাদের মূর্তি কথাটা কিন্তু বলা উচিত না। মূর্তি বলতে আমরা যে কোনো মানুষের প্রতিমূর্তি, যে কোনো যেরকম পার্কে টার্কে আমরা অনেক স্ট্যাচু দেখি, জাদুঘরে অনেক মূর্তি দেখি, এগুলোকেও বোঝায়। কিন্তু মূর্তি কথাটা না বলে আমাদের কি বলা উচিত?
প্রতিমা,
প্রতিমা আরেকটা আরো শুদ্ধভাবে বলেন,
বিগ্রহ,
মূর্তি না বলে আমাদের কি বলা উচিত?
বিগ্রহ বলো।
বিগ্রহ। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। আসলে মূর্তি না বলে আমাদের বিগ্রহ বলা উচিত। হরে কৃষ্ণ। তো এরপর কি প্রশ্ন মাতাজি?
মূর্তির মাধ্যমে দেবতার পূজা কি কাল্পনিক?
মূর্তির মধ্যে দেবতা পূজা কি কাল্পনিক? তো এখানে বলা হয়েছে মূর্তির মধ্যে দেবতা পূজা কাল্পনিক কিনা। তো মূর্তির মাধ্যমে দেবতা পূজা কখনোই কাল্পনিক নয়। দেবতা পূজা হচ্ছে সম্পূর্ণ মূর্তির মাধ্যমে বা বিগ্রহের মাধ্যমে দেবতা পূজা বা ভগবানের আরাধনা হচ্ছে সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। কেননা যখন আমরা ভগবানের সেই রূপ দর্শন করি তো আমাদের হৃদয়ের মধ্যে একটা পরিবর্তন জাগে কি জাগে না?
জাগে,
জাগে। তো যখন একটা কিছু দর্শনে এবং শ্রবণে আমাদের হৃদয়ে পরিবর্তন জাগে, তাহলে সেটা কি কখনো কাল্পনিক হয়? এটা আসলে কি একটা বিজ্ঞানসম্মত। যখন আমরা একটা কোনো বিগ্রহ দেখি, ভগবানের কোনো রূপ, কোনো ছবি দেখি, তখন কি হয়? আমাদের হৃদয়ে একটা ভক্তি জাগে কি জাগে না?
জাগে অবশ্যই।
এটাই হচ্ছে একটা কি বিজ্ঞান, যেটা আমাদের হৃদয়কে আকর্ষণ করে। হরে কৃষ্ণ। তো এরপরে প্রশ্ন মাতাজি, হরে কৃষ্ণ। এরপরের প্রশ্ন,
মূর্তির মাধ্যমে আরাধনাকে গীতায় কি বলা হয়েছে?
তো মূর্তির মাধ্যমে আরাধনাকে গীতায় বলা হয় সবিশেষ রূপের আরাধনা। অর্থাৎ আমরা যে মূর্তির মাধ্যমে, বিগ্রহের মাধ্যমে ভগবানের আরাধনা করি, এটা হচ্ছে কি ভগবানের সবিশেষ রূপের আরাধনা। এছাড়াও নিরাকার রূপের আরাধনাও রয়েছে। তবে শ্রীমদ্ ভগবদ্গীতাতে তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিরাকার নয়, সবিশেষ রূপের আরাধনাকে এই শ্রীমদ্ ভগবদ্গীতাকে সর্বশ্রেষ্ঠ বলেছেন। হরে কৃষ্ণ। তো শুধু ভক্ত সজ্জন, আমাদের যে এই প্রশ্ন উত্তর পর্বের ভিডিওটা, এটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন বিষয় ভিডিও আমরা সবসময় আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। হরে কৃষ্ণ।